প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মোগড়া ইউনিয়নের উমেদপুর কেন্দ্র পরিচালনা কমিটির আহ্বায়ক সদস্য সচিব আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরের কাছে সাক্ষাৎকার দেন। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল। সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি ডাক্তার হান্নান, আখাউড়া উপজেলা সাবেক সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দল, আখাউড়া উপজেলা। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া এবং কসবা চার নির্বাচনী এলাকায় আমরা আখাউড়া মোগড়া ইউনিয়নের তিন নং মোগড়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কেন্দ্রের উমেদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রে আমি কমিটির আহ্বায়ক নির্বাচিত হয়েছি। আমরা যেদিন নির্বাচিত হয়েছি এবং সদস্য সচিব নির্বাচিত হয়েছে আমার বন্ধু রুকনুদ্দিন লিটন। আমরা যেদিন থেকে নির্বাচন পরিচালনার দায়িত্ব পেয়েছি সেদিন থেকেই আমরা পাড়ায় পাড়ায় উঠান বৈঠকের মাধ্যমে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। আমরা যুবদল, ছাত্রদল, মূলদল এবং বিএনপির সমন্বয়ে আমরা এই উমেদপুর নয় নং বুট কেন্দ্রের প্রত্যেকটি গ্রামে আমরা মিটিং করেছি এবং প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। মহিলাদের একটা টিম তৈরি করেছি। ওই ওইখানে প্রায় পঞ্চাশ জন মহিলা প্রতিদিন বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কাজ করে, প্রত্যেকের বাড়ি বাড়িতে যাচ্ছে, মা বোনদেরকে বোঝাচ্ছেন এবং আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক জিয়া সাহেব একত্রিশ দফা বাস্তবায়নের জন্য রূপরেখা দিয়েছেন। ওই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের যুবদল, ছাত্রদল এবং মূল দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সবাই যার যার অবস্থান থেকে কার্যক্রম পরিচালনা করে আসছেন। আমরা উমেদপুর কেন্দ্রে আলহাজ মুশফিকুর রহমানকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে আমরা প্রতিদিন রাত দিন কাজ করছি। আমাদের যেখানেই যে কোনো ত্রুটি থাকলে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে আমরা অবহিত করি, প্রত্যেক নেতৃবৃন্দ আমাদের সাথে সমন্বয় করে আমাদের এলাকার খোঁজ খবর নিচ্ছেন। আশা করি এই এলাকার মানুষ এই এলাকার মানুষ বিএনপি মানা মানুষ উমেদপুর কেন্দ্রে এবং প্রত্যেক পিরিয়ডে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি। এই বিএনপির কেন্দ্র, এটা বিএনপি কেন্দ্র হিসেবে পরিচিত। আমাদের আলহাজ মুশফিকুর রহমান স্যার অত্যন্ত ভালো মানুষ এবং উনি বিশ্ব ব্যাংকের নির্বাহী পরিচালক ছিলেন এবং ওনার মতো বাংলাদেশে ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া নয়, চট্টগ্রাম বিভাগের মধ্যে ওনার মতো এমন সন্তান আর বাংলাদেশে আসবে না, কারণ ওনার উন্নয়নের ছোঁয়া লাগে নাই এমন কোনো জায়গা নেই। উনি <clears throat> আমাদের এই হাওড়াবাদের পানি উন্নয়ন মন্ত্রণালয় থেকে এই যে কর্নেল বাজার যে বাঁধটা প্রতি বছরে ভেঙে যেত, প্লাবিত হতো, মানুষ বন্যায় হাবুডুবু হতো, উনি ওনার মাধ্যমে পানি সম্পদ মন্ত্রণালয় এখানে এনে উনি ওই এটা পানি সম্পদ মন্ত্রণালয়ের দিকে ইয়া করে দিছে আর কি। ওইখানে যে কর্নেল বাজার যে এখানে মানুষের যাতায়াত করতে খুব কষ্ট হইতো, ওইখানে একজন একটা ব্রিজ নির্মাণ করে দিয়েছেন, যার দরুন আমাদের এই যে ভৌগোলিক কারণে মোগড়া ইউনিয়নটা আমাদের এই নয় গ্রাম একটা সাইডে পড়ে গেছে, কিন্তু যোগাযোগের সমস্যা ছিল। উনি রাস্তাঘাট এমন কোনো কাজ নেই যে উনি করেনি। আমাদের আলহাজ মুজিবুর রহমান স্যার যখন ক্ষমতায় ছিলেন, উনি অন্ততপক্ষে পাঁচ পাঁচশোর অধিক পাঁচশোর অধিক চাকরি দিয়েছেন, অনেক যুবককে চাকরি দিয়েছেন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন।
কালভার যুব সমাজ
তো এই হিসেবে উনি একজন সৎ মানুষ এবং যোগ্য ব্যক্তি। ওনার ওনার দ্বারা আগামী যদি নির্বাচিত হয়, ইনশাআল্লাহ উনি নির্বাচিত হবেন, ওনার দ্বারা অসমাপ্ত কাজগুলা সব সমাপ্ত হবে বলে আমি আশা করি।
অসমাপ্ত কাজ।
আমরা চাই যে ওনার মতন একজন যোগ্য ব্যক্তি আমাদের এই কসবা আখাউড়াতে নির্বাচিত হোক। আমরা আশা করি উনি নির্বাচিত হলে উনি মন্ত্রিত্ব পাবেন। আমরা প্রত্যেক এজেন্টদেরকে ট্রেডিংয়ের মাধ্যমে আমরা তাদেরকে সব কিছু বুঝিয়ে দিয়েছি এবং এই আপনার মহিলাদেরকে আমরা সকাল সকাল আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান বলেছেন যে ফজর নামাজ পড়েই যেন কেন্দ্রেতে উপস্থিত হয়। আমাদের মহিলা টিম এবং আমরা প্রত্যেকেই বলেছি যে সকাল সকাল ফজর নামাজ পড়েই যেন ভোট কেন্দ্রে চলে আসে। আমাদের এখান থেকে বৃদ্ধ মা বোনদের জন্য আমরা এই ছয় গ্রামের মধ্যে প্রত্যেকটি গ্রামের মধ্যে রিক্সার ব্যবস্থা করেছি, যাতায়াত যেন ভোট সবগুলা যেন যারা বয়োবৃদ্ধ আছে তাদেরকে যেন ভোট কেন্দ্রে নিয়ে আসে। আমাদের যে যুবদল এবং ছাত্রদল তাদেরকেও আমরা দায়িত্ব দিয়েছি যেন তারা সর্বসময় যে ভোটগুলা অতি দ্রুত এনে কাস্টিং করতে পারে। আমি সর্বশেষ আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ মুজিবুর রহমান স্যারের জন্য দোয়া চাই, উনি যেন এই নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারে। আপনারাও ওনার জন্য দোয়া করবেন। আর আমি আমার উপরে যে অর্পিত দায়িত্ব করেছে এবং আমার এলাকার মানুষ দিয়েছে। আমি এই দায়িত্ব সঠিকভাবেই আমি পালন করার চেষ্টা করছি এবং করতেছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আলহাজ মুশফিকুর রহমান স্যারকে জয়যুক্ত করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিটন খন্দকার, আট ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা, আখাউড়া চার নির্বাচনী এলাকা, আখাউড়া উপজেলা, গঙ্গাসাগর ইউনিয়ন, গঙ্গাসাগর ইউনিয়ন তিন নং মুগরা আট নং ওয়ার্ডের আমি মোহাম্মদ লিটন খন্দকার, উমেদপুর কেন্দ্রের যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক। আমাদেরকে যেই কেন্দ্রের দায়িত্ব দিয়েছে, আমরা ইনশাল্লাহ দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করছি। আমরা দিনে রাত্রে টিম গঠন করে আমরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি। জনাব আলহাজ মুশফিকুর রহমানের স্যারের বোর্ডের জন্য আমরা দিনে রাতে পরিশ্রম করছি। স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, হ্যাঁ, উলামাই দল, সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ খুব পরিশ্রম করতেছি আমরা যাতে স্যারকে একটা বিশাল ব্যবধানে উমেদপুর কেন্দ্র থেকে হ্যাঁ ভোট দিতে পারি। এটা আগেও অতীত বিএনপির ঘাঁটি ছিল। জনাব মুশফিকুর রহমান স্যার এমন এক ব্যক্তি, যেই ব্যক্তি সাবেক বিশ্ব ব্যাংকের নির্বাহী পরিচালক ছিলেন, সচিব। উনার সচিব তাহা অবস্থা আমাদেরকে চারটা ব্রিজ দিয়েছে এবং হাওড়া নদীতে একটা বড় ব্রিজ দিয়েছে এবং কালভার দিয়েছে। অসংখ্য কাজ উনি করেছে। এখন যদি উনাকে আমরা জয়যুক্ত করতে পারি, তাহলে যুব সমাজকে চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ করবে। ফ্যাসিস্ট আমলে আমাদের এলাকাতে কোনো কাজকর্ম হয় নাই। জনাব আলহাজ মুশফিকুর রহমান স্যার যে সময় ছিলেন, ওই সময়ের কাজে আমরা ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতেছি। ইনশাল্লাহ ওনাকে যদি আমরা ভোট দিয়ে সংসদে পাঠাইতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের রাস্তাঘাট ওনা অতি দ্রুত ইনশাল্লাহ আমাদের রাস্তাঘাট করে দিবে। আর আমি একটা কথা বলতে চাই, ইনশাল্লাহ ওনাকে যদি জয়যুক্ত করতে পারি, ওনাকে ভালো একটা মন্ত্রিত্ব দিবে ইনশাল্লাহ। আর আমাদের উমেদপুর কেন্দ্র হইল বিএনপির ঘাঁটি। উমেদপুর কেন্দ্র আমরা বিশাল অঙ্কে ভোট দিয়ে স্যারকে জয়যুক্ত করব। পরিশেষে আলহাজ মুশফিকুর রহমানের জন্য সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আর বারো তারিখ যেমন ধানের শীষে ভোট দেই, এই বলে আমি যেন আমার দায়িত্ব পালন করতে পারি, সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।